তো খেলা চলছে, সুন্দর একটা মজা। দেখছেন সামনে বল পাতানো আছে, কালারিং কালারিং বল। তো তাকে দু থেকে তিন সেকেন্ড দেখতে দেওয়া হচ্ছে, সেইটা মাথায় কনসেপ্ট করে রাখতে হবে। ওইখানে যে কালারের বল আছে সেই কালারে মেলাতে পারলেই সে হবে বিজয়ী। দেখা যাক এই দিদিভাই পেরেছে কি না মেলাতে। যা পারেনি গো দিদিভাই, পারেনি, ব্যাড লাক। দেখা যাক এই দিদিভাই দেখছে, এবার দেখে মেলাবো। দেখানো হয়ে গেল, এবার মেলাচ্ছে। এই দিদিভাই মেলাতে পারে কিনা দেখা যাক, দেখা যাক পারছে কি না। উনি আগে ঠিক করে দেখে নিয়েছে, প্রয়োগ করে একদম সুন্দর করে দেখে নিয়েছে। দেখা যাক পেরেছে কিনা মেলাতে। দেখুন, দারুণ দারুণ, প্রায় মিলেই গেছিলো গো, প্রায় মিলে গেছিলো। দেখা যাক এই দিদিভাই দেখছে এখন। দিদিভাই দেখা হয়ে গেল, বন্ধ করে দিলাম। এইবার দিদিভাই চালু চালু চলছে দিদিভাইয়ের খেলা। দেখা দিদিভাই হয়ে গেছে, দেখা যাক মিলেছে কি না। দিদিভাই একটা মিসিং হয়ে গেছে, পারলো না। এবার চলে এসছে আর এক দিদিভাই, কী করে দেখা যাক। দিদিভাইকে দেখতে দেওয়া হচ্ছে, এখনই দেখতে দেওয়া হবে দিদিভাইকে। দেখা হয়ে গেছে। এবার দিদিভাই তার গেম স্টার্ট, দারুণ করে খেলছে দিদি। দিদি কি পারবে মেলাতে? দেখলো তো দু তিন সেকেন্ড দেখলো, বলগুলো কি মেলাতে পারবে? দিদিভাই সারেন্ডার করে দিয়েছে, মেলাতে পারেনি গো, ব্যাড লাক হয়ে গেছে। দেখা যাক, এই আমাদের এক কাকিমা এসছে, কাকিমাকে বল দেখতে দেওয়া হবে। বল দেখলো, ভালো করে দেখে নিল। এইবারে কাকিমা বলটা সেট করবে, দেখা যাক মেলাতে পারে কি না। কাকিমা মেলাতে পারে কিনা দেখা যাক। কাকিমা একটা বল সরিয়েছে, আর কি সরাবে? আর কি বল সরাবে কাকিমা? দেখা যাক কী করছে। কাকিমারও টাইম নিচ্ছে যেহেতু মাথা থেকে। দেখা যাক কি করা যায়। সারেন্ডার করেছে কাকি। হ্যাঁ, যা মেলেনি কাকিমার। এবার অবশেষে দেখা যাক, এই আর কাকিমা এসছে, কাকিমার দেখা হয়ে গেছে। এবার কাকিমা সাজাচ্ছে। কাকিমা কি পারবে? কাকিমা কি পারবে? দেখা যাক কে পারলো। কাকিমা মনে হয় পেরেছে, হাততালি দিয়েছে। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন সঠিক কে পেয়েছে জায়গাটা।